আসসালামু আলাইকুম, ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় অডিয়েন্স, আজকে ভিসা প্রদান করতেছি আমি আমার খুব পছন্দের এবং কাছের আমার ভাই এবং খুব কাছের স্টুডেন্ট জিম হোসেন, মোহাম্মদ জিম হোসেন।
জি,
জিম হোসেনের বাসা কোথায়?
আমার বাসা কুষ্টিয়াতে।
কুষ্টিয়া সদর, কুষ্টিয়া কুমারখালী।
না না, কুষ্টিয়া কুমারখালীতে। জি,
কুষ্টিয়া কুমারখালী থেকে দীর্ঘ সাত মাস আগে আমার কাছে এসেছিল। আহ সব ভিডিওতে পজিটিভ কথাবার্তা বলি যে না, অল্প দিনের ফ্লাইট, এক মাসের ফ্লাইট, পনেরো দিনের ফ্লাইট, কিন্তু এটা এটা হতে পারে আমার ব্যর্থতার গল্প। ব্যর্থতা কিনা জানি না, মেবি ডিপেন্ড অন লাক। তো জিম হোসেনের কয় মাস লাগছে? ছয় থেকে সাত মাস লাগছে ভিসা পাইতে।
হুম, ছয় থেকে সাত মাস।
আচ্ছা, এর পিছনে একটা গল্প আছে। এই যে সিঙ্গাপুরের ভিসা পেতে ছয় থেকে সাত মাস লাগার কারণ কি, এর কারণটা আমি সংক্ষেপে এক্সপ্লেন করি। ব্যাপার হচ্ছে জিম আমাদের এখানে এসেছিল শিপইয়ার্ডে যাওয়ার জন্য, শিপইয়ার্ড। তো শিপইয়ার্ডে আনফরচুনেটলি শিপইয়ার্ডে পরীক্ষা বন্ধ হয়ে যায়। শিপইয়ার্ডের ভিসা প্রসেস মানে কোটা সমস্যার জন্য শিপইয়ার্ডে ভিসা প্রসেস হয়নি। দুই তিনটা ডেলিগেটরা পরীক্ষাও দিয়েছে।
জি
তো দুই তিনটা ডেলিগেটরা পরীক্ষা দিয়ে পরীক্ষা দিয়েছে, পরীক্ষা পাশ করছে, তারপরেও জিমের ভিসা হয় নাই। না হওয়াতে এভাবে সময় অতিবাহিত হয়ে গেছে। দেন ফাইনালি জিমকে একটা অফার দিয়েছিলাম, জিম বিসিএ স্কিল কন্ট্রাক্ট। মানে সিঙ্গাপুরে অনেকগুলো সেক্টর আছে, যেমন marine construction, process construction, process maintenance construction, landscape gardener, বিভিন্ন সেক্টর আছে সেক্টর। তো তার ভিতরে মেরিন একটা সেক্টর, আর pcm প্রসেস কনস্ট্রাকশন এবং শুধু কনস্ট্রাকশন। তো pcm এ আবার কিছু ক্যাটাগরি আছে, যেমন স্কিল কন্ট্রাক্ট। তো এই জিমের বিষয়টা কিন্তু আমরা স্কিল কন্ট্রাক্টে স্কিল কন্ট্রাক্টে দিয়েছি। মানে সিঙ্গাপুর যাওয়ার পর কোম্পানি নিজের দায়িত্বে B C A skill, building construction authority, এই স্কিলটা করাই দিবে কোম্পানি, স্কিল ইভলিউশন সার্টিফিকেট দিবে, সার্টিফিকেট দিবে। তো যাক, ফাইনালি জিম, তা ভিসা তুমি দেখছো, চেক টেক দিয়ে সব ঠিকঠাক আছে তো? জিমের ভিসা, সিঙ্গাপুরের ভিসা।
জি ভাইয়া, দেখ।
আর জিম তোমার ডেট এবং কন্ট্যাক্ট এখানে একটু আমার অডিয়েন্সের একটু ক্লিয়ার করে বলবা যে তোমার স্যালারি কত, কোম্পানির নাম কি বলো?
হুম, আমার কোম্পানির নাম হচ্ছে সোরাম ইঞ্জিনিয়ারিং প্রাইভেট কোম্পানি লিমিটেড এবং আমার বেসিক এসজিডি বিশ টাকা, বিশ ডলার সিঙ্গাপুর, বিশ ডলার।
বিশ ডলার, হ্যাঁ, সিঙ্গাপুরিয়ান ডলার বিশ ডলার বেসিক, মানে চারশো বিরাশি ডলার মাসিক।
জি জি,
হাউস বিল কাটিং আছে, পঞ্চাশ ডলার কাটিং আছে।
পঞ্চাশ ডলার কাটিং আছে। জি
মানে শুধু হাউস বিল না, সবকিছু মিলায়, ইউটিলিটি বিল যেটা, বিদ্যুৎ, পানি, গ্যাস সব মিলায় পঞ্চাশ ডলার কাটবে।
জি
আচ্ছা, আমি যে স্যালারির কথা বলছিলাম বা যে সুযোগ সুবিধা, প্রসেস কনস্ট্রাকশনের ভিসা, যে বেতন সব ঠিকঠাক আছে তো?
জি ভাই, কথা কাজে একশো পার্সেন্ট মিল আছে ভাই।
আচ্ছা, নতুন ওয়ার্কার হিসেবে বিশ ডলার স্যালারি আলহামদুলিল্লাহ এটা অনেক ভালো। আর জিম স্পেশালি চলে যাবে, মনটা অনেক খারাপ, কারণ জিমকে অনেক ভালোবাসি আমি। আমার কাছে অনেকদিন ছিল, আমার ট্রেনিং সেন্টারে দীর্ঘ সময় সে ট্রেনিং করছে। আমার অনেক আগের ট্রেনিং এর ভিডিওতেও হয়তো জিমকে আপনারা দেখেছেন। তো যাই হোক, ফাইনালি ভিডিও দীর্ঘায়িত করবো না। জিম, তোমার ভিডিও দেখে যারা আসতে চায়, কুষ্টিয়া হোক বা চট্টগ্রাম হোক, বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে যারা আমাদের এখানে আসতে চায়, তাদের উদ্দেশ্যে তুমি কি বার্তা দিতে চাচ্ছ?
তা আমি বেশি কিছু বলতে চাই না, আমি বলতে চাই যে অনেক সেন্টার আছে, যেখানে যায় আপনারা প্রতারিত না হয়ে আপনারা নির্দ্বিধায় মানে খুলনা আমার ভাইয়ের কাছে চলে আসতে পারেন। সে আমার আপন বড় ভাইয়ের থেকে কোনো অংশে কম না। তো ভাইয়ের এখানে আসার পরে অনেক সেন্টারের নাম আমি শুনছি, অনেক সেন্টারে গেছি, কিন্তু এই সেন্টারে যেমন সুযোগ সুবিধা, যেমন চিকিৎসা বলেন, যে কোনো সুযোগ সুবিধা, সব সুযোগ সুবিধা মুখে হয়তো বলতে পারতেছি না, অনেক ভাই হেল্প করছে, এগুলো অন্যান্য সেন্টারে পাওয়া যায় না। আমি এর আগে ঢাকাতে গেছি, ঢাকার আছে থাকার জায়গা দেখছি, খাবার জায়গা দেখছি, ওনাদের ব্যবহার আচার দেখছি, সবকিছু দেখছি, কিন্তু সব থেকে ভাইয়ের ব্যবহারটা মানে ওদের থেকে অনেক পার্থক্য, সেটা আমি মুখে বললে হয়তো বিশ্বাস করবেন না আপনারা। তা আমি বলি আপনারা এই ঢাকা বলেন অনেক সেন্টার আছে, কিন্তু সব সেন্টার কিন্তু আর রিক্রুটিং লাইসেন্স প্রাপ্ত না। তো ওই সব সেন্টারে আপনারা প্রতারিত গিয়ে না হয়ে খুলনা চলে আসুন ভাইয়ের কাছে। আমি এটুকু গ্যারান্টি দিতে পারবো কোনোদিন প্রতারিত হবে না। যদি প্রতারিত হন, যদি সিঙ্গাপুর কোনোদিন যান, হয়তো ভাইয়ের মাধ্যমে না গেলে, যদি ভাইয়ের মাধ্যমে প্রতারিত হন, সেদিন আমাকে সিঙ্গাপুর গিয়ে ধরবেন। আমার নাম্বার ভাইয়ের কাছে, ভাইয়ের আমার নাম্বার প্রয়োজন আজকের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যদি প্রতারিত হন আমার ধরবেন আপনারা, আমি গ্যারান্টি নেবো। আমি কিন্তু ভাইয়ের একজন স্টুডেন্ট, কিন্তু পার্সোনালি ভাই আমাকে ছোট ভাইয়ের থেকে কোনো অংশ কম ভালোবাসে না। এই ছয় থেকে সাত মাস ভাইয়ের এখানে আসছে।
যাক, ওকে বেশি ভালোবাসি বলে হয়তো ওর বিদেশ যাইতে আমার কাছে ছয় থেকে সাত মাস লাগছে, আমি জানি না এমনটা কেন হলো। তো বিদেশ আসলে তকদির, অনেকে টাকা পাসপোর্ট রেডি থাকে যাইতে পারে না, অনেকে টাকা অ্যারেঞ্জ নাই, তারা শর্ট টাইমে চলে যাচ্ছে। তো অ্যাকচুয়ালি এটা ডিপেন্ড অন লাক, আর আপনি আমি তো পরিকল্পনা করছি, হয়তো আল্লাহ উত্তম পরিকল্পনাকারী। তো আল্লাহর প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। আর প্রতারণার বিষয়টি আসলে প্রতারণার আমার হয়তো ডিফারেন্স তো অনেক দূরে, কারণ ব্যবসা হালাল, আমি চেষ্টা করি এটা সৎ এবং স্বচ্ছতার সহিত করার। আমি জানি না আমাকে মানুষ কিভাবে গ্রহণ করে, কারো কাছে ভালো কারো কাছে খারাপ, কারণ আমিও মানুষ, আমার পক্ষে সবার মন জয় করা পসিবল না, আর আমি এটা ট্রাই করি না। আমি আমার মতো চলি, যারা আমাকে ভালোবাসবে তো বাসবেই। তো যারা আমাকে ভালোবাসে তাদের জন্য শুভকামনা থাকছে, আর যারা সমালোচক আছেন, যারা আহ মানে নিন্দুক যারা আছেন, তাদের জন্য একটা শুভকামনা থাকছে। তো আমার ভাই জিমের জন্য সবাই দোয়া করবেন, আমার প্রিয় স্টুডেন্ট জিমের জন্য দোয়া করবেন, সেজন্য তার ফিউচার শাইন করতে পারে সিঙ্গাপুর গিয়ে। আর আপনারা যারা সিঙ্গাপুর যাওয়ার জন্য ভাবছেন তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। স্কিল কন্ট্যাক্টে যারা যাবেন তারা সাত থেকে আট দিন আইপি পাবেন। এখন এখন রিসেন্টলি খুব অ্যাভেলেবেল ভিসা হচ্ছে সিঙ্গাপুরে, যারা স্কিল কন্ট্যাক্টে যাবেন, শিপইয়ার্ডে ভিসা হচ্ছে না আপাতত। আর সেহেতু যেহেতু ভিসা হচ্ছে না, সেহেতু কোনো ট্রেনিং সেন্টারে ট্রেনিং করে আপাতত লাভ নাই, কারণ শিপইয়ার্ডে ভিসা এক প্রকার বন্ধ। যারা pcm প্রসেস কনস্ট্রাকশন অথবা শুধু কনস্ট্রাকশনে যাবেন তারা খুব দ্রুত যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। তো ভিডিও দীর্ঘায়িত করবো না, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। ড্রিম ইন্টারন্যাশনাল ট্রাভেল এজেন্সি আমার স্বপ্নের প্রতিষ্ঠান, আর আমার প্রতিষ্ঠানের সাথে সংশ্লিষ্ট সকল মানুষ আমার প্রাণ, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফিজ।